আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি শুকনো মিষ্টি। ময়দা দিয়ে যে এত সুন্দর শুকনো মিষ্টি বানানো যায় না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আসুন তবে শুরু করা যাক। প্রথমে আমি নিচ্ছি এক বাটি পানি। এক বাটি পানির জন্য এক বাটি ময়দা লাগবে, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর ফ্লেভারের জন্য দিচ্ছি আমি এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। পানিটা ফুটানো যাবে না, হালকা গরম হয়ে আসলে আমি ময়দাটা দিয়ে দিব। দেখে বোঝা যাচ্ছে কতটা পানি গরম হয়েছে। এখন আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, তার সঙ্গে দিচ্ছি হাফ বাটি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের জায়গাতে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন চুলা রাসটা অফ করে দিয়ে নেড়েচেড়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এভাবে করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মথে নিব। হাতে অল্প অল্প করে পানি নিয়ে ডোটাকে মুথে নিব। ডোটা হবে মসৃণ, দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এখন অল্প অল্প করে লেচি কেটে নিব। এখন রুটি বোর্ডে লেচিটা নিয়ে লম্বাটে করে আমি শেপ দেব, আর দুই পাশটা সমান করতে হবে। আর হাতের তালু দিয়ে আমি একটা রশি মতো করে তৈরি করে নিব। আর এটা তৈরি করার সময় খুব বেশি হাত দিয়ে চাপা যাবে না, আলতো হাতে এটাকে তৈরি করে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। মিষ্টির সাইজটা আরও লম্বা করা যাবে। এভাবে করে আমি সব মিষ্টিগুলো কেটে নিয়েছি। আর যে প্লেটে আমি উঠাবো সেই প্লেটে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখন সব মিষ্টিগুলো প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এইদিকে একটা চিনির শিরা তৈরি করে নিব। এক বাটি চিনি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি 3টা এলাচ, তার সঙ্গে নিচ্ছি এক বাটি পানি। ঘন একটা শিরা তৈরি করতে হবে, আঠালো।
শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এইদিকে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মিষ্টিগুলো ভেজে নেব। এই মিষ্টিগুলো একসঙ্গে অনেকগুলো দিয়ে ভাজা যায়। দেখে বোঝা যাচ্ছে মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে করে আমি লাল করে মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখে বোঝা যাচ্ছে কতটা ভাজা হয়েছে এই মিষ্টিগুলো। মিষ্টিগুলো ফেটে গেছে। তারপরে আমি এখন গরম শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। আর মিষ্টিগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নাই, 30 সেকেন্ড মতো মিষ্টিগুলোকে শিরাতে রাখতে হবে। এখন মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই মিষ্টিগুলো। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই মিষ্টিগুলো আপনি ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করতে পারেন। ছোট বড় সকলে এই মিষ্টিগুলো পছন্দ করে। আর আমি ওপর থেকে কিছুটা তিল ছিটিয়ে দিচ্ছি। কতটা শিরা খেয়েছে দেখে বুঝতে পারছেন, একদম ফোমি হয়েছে এই মিষ্টিগুলো। আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।